আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা টক পাতার ভর্তা, যেটাকে অনেকে খর পাতা, খাটা পাতা এরকম বলে। এটা পাতাটা খেতে টক টক শাক, এই শাকটা, এই টক টক পাতাটার চাটনি কিভাবে ভর্তা সহজে করে খাওয়া যায় সেই রেসিপি আপনাদের দেখাবো। প্রথমে পাতাটা ছিঁড়ে ধুয়ে নেব ভালো করে, পানি ঝরিয়ে নেব। তারপরে এই পাতাটা কুচি কুচি করে কেটে নেব ধনে পাতার মতো, ধনে পাতা আকারে সাইজ করে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিতে হবে। সবগুলা পাতা কেটে একসাথে আলাদা করে রাখবেন। তারপর একটু পেঁয়াজ কেটে নেবেন। বেশি বেশি পেঁয়াজ খালে বেশি দিবেন, আর যদি বলেন না বেশি খাবো না তাহলে অল্প করে পেঁয়াজ কেটে নেবেন, একটা বা অর্ধেক এরকম কুচি কুচি করে কেটে নেবেন। কিছু শুকনা মরিচ ভেজে নেবেন সামান্য তেল দিয়ে। ওই কড়াইটাতে আবার এই পাতাগুলা একটু ভেজে নেবেন, টক পাতাগুলা যেগুলা কুচি কুচি করে কাটা হয়েছে সেই পাতাগুলা সামান্য লবণের সাহায্যে এগুলা নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন। তারপরে এই শুকনা মরিচগুলা হাতে পুর করে নেবেন, পেঁয়াজগুলার সাথে মিশ্রণ করে দিবেন। এগুলাও একসাথে মেখে নেবেন ভালো করে। মরিচটা পেঁয়াজটা একসাথে মেখে পাতাগুলাও একসাথে নিয়ে মেখে ফেলবেন। এর মধ্যে সরষের তেল আপনার চাইলে দিতে পারেন, যদি কেউ তেল না খাইতে চায় তাহলে দিবেন না, খেতে চাইলে সরষের তেলটা দিবেন, তাহলে ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে ভীষণ মজা, খেয়ে দেখবেন ইনশাআল্লাহ, ট্রাই করবেন। আল্লাহ।